নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে কৃষক প্রেমকুমারের যশোরের লতিরাজ। আমি কৃষক প্রেমকুমার ভাই তোমাদের বলে যাই, ধানের চাইতে অধিক ফলন লতি চাষে ভাই। যশোরের কৃষক যারা লতির চাষি করে তারা, যশোরের কৃষক যারা লতির চাষি করে তারা, ধানের চাইতে অধিক ফলন লতি চাষে ভাই। যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই, যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই। ওরে লতির চাষে কষ্ট হো যেমন, লতির চাষে কষ্ট হো যেমন, ওরে টাকা পয়সায় আসে তেমন। লতির চাষে কষ্ট হো যেমন, টাকা পয়সায় আসে তেমন, সপ্তাহে সপ্তাহে টাকায় আসে বাজারের চিন্তা নাই। সপ্তাহে সপ্তাহে টাকায় আসে বাজারের চিন্তা নাই। যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই, যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই। আমি কৃষক প্রেমকুমার ভাই তোমাদের বলে যাই, ধানের চাইতে অধিক ফলন লতি চাষে ভাই। আমি কৃষক প্রেমকুমার ভাই তোমাদের বলে যাই, ধানের চাইতে অধিক ফলন লতি চাষে ভাই, লতি চাষে ভাই। যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই, যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই, যশোরের লতি হিরাজের কোনো জুড়ি নাই। আমার যে সমস্ত কৃষক ভাইরা আছেন, যদি আমার এই গানটা এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমার এই ভিডিওটা। দর্শক এবং আমার কৃষক ভাইরা এবং আমার কৃষক বন্ধুরা যারা আছেন, এই লতি কচুর চাষ করতে চান, আসলে সত্যি কি এই লতিতে প্রচুর লাভ, লক্ষ লক্ষ টাকা লাভ, এবং যে পরিমাণে লাভ সেরকম কষ্ট। আপনারা যদি এই লতিটা চাষ করতে চান, আপনারা কিন্তু প্রথম থেকেই এই লতিটার যত্ন নেবেন। আর আপনি যদি পরে যত্ন নেন তাহলে কিন্তু হবে না। আর আমি তো বলেই দিচ্ছি যে আপনারা যারা লতি চাষ করবেন তারা অবশ্যই একটু যোগাযোগ রাখবেন। যদি আপনারা না জানেন, পরামর্শের জন্য আমার সাথে একটু কথা বলবেন, তাহলে আমি আপনাদের পরামর্শ দেব। কিন্তু সন্ধ্যে 7টাতে 9টার মধ্যেই পরামর্শের জন্য। আর যে কোনো তথ্য আমরা আমাদের চ্যানেলে পাবেন, কৃষক প্রেম কুমারের চ্যানেলে।
আপনারা যদি জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসে চাষ করেন তাহলে কিন্তু লতিতে কখনো লস হবে না। কারণ আপনি দেখেন এই সময় জমি কিন্তু উঁচু জমি লাগবে লতি লাগাতে গেলে। যদি নিচে জমি হয় তাহলে কিন্তু আপনাদের এই চাষটা করা যাবে না। আপনারা হয়তো লোভে পড়ে করবেন, তাতে লস হবে।
দেখেন যে কি পরিমাণে এই লতিটা ধরেছে, কারণ দেখতে ইচ্ছে করছে আসলে এত সুন্দর। তা এইটা যশোরের টাইগারের মতোই যশোরের লতি, কারণ এটা লতি কচু। আর এত পরিমাণে ধরেছে আমার এই 2 বিঘে জমিতে, তা আজকে আমার মনে হয় 20 থেকে 25 মণ লতি উঠবে। দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, আরও বিস্তারিত দেখতে পারবেন এবং শুনতে পারবেন কি বলতে চাচ্ছি। এই দেখেন লতি, দেখেছেন কি পরিমাণে লম্বা। আর দেখেন আপনারা দেখেন এই যে যে পরিমাণে ধরেছে, কারণ এটার নাম আছে লতিরাজ। আপনি যতই চাষ করেন এই লতিরাজের উপরে কিন্তু আমার মনে হয় কোনো জাত আছে বাংলাদেশে। আর আপনারা তো দর্শক দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ধরেছে। আর বিস্তারিত আমাদের সাথে থাকেন, আমরা অবশ্যই আপনাদের আরও আমাদের বইটা পুরো দেখাবো। দর্শক
আপনি যদি লতির চাষ করতে চান তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবেন, জমিতে পানি থাকুক আর না থাকুক কিন্তু কাদা কিন্তু অবশ্যই দরকার। কারণ যদি লতির ভুঁই যদি কাদা না থাকে তাহলে কিন্তু এই পরিমাণে লতি কিন্তু আপনার জমিতে আসবে না। আমি বারবার বলছি যে লতিটি পানি অবশ্যই দরকার। এই লতিটি পানি যদি না থাকে তাহলে সে জায়গা লতি করার দরকার নেই। যদি আপনি করতে চান তাহলে পানি থাকুক আর না থাকুক মাটি কিন্তু নরম রাখতে হবে। আপনি খেয়াল করে দেখবেন আমাদের মাটি কিন্তু নরম। আর এইভাবেই কিন্তু চাষ করবেন, তাহলে আপনাদের ফসল অনেক হবে। আর আমি তো আছি আপনাদের সাথে, বলছি যে পরামর্শের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখনকার সময় এই যে জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসে আপনারা যে লতিটা লাগাবেন, দেখবেন জমিটা যেন নিচে না হয়, কারণ উঁচু জমি লাগবে। যদি মনে করেন এক সপ্তাহ পানি বাদে তারপরে পানিটা চলে যায়, তারপরেও আপনি লাগাতে পারবেন। তাছাড়া লোভে পড়ে আপনি নিচু জায়গায় যদি লাগান লতি, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। কারণ পানি যদি হাঁটু সমান এক মাস বাইরে থাকে, তাহলে কিন্তু সেই জায়গায় লতি হবে না, গাছ বাঁচবে কিন্তু লতি হবে না। তাই দর্শক, আপনারা খেয়াল করবেন, লোভে পড়ে যেখান সেখানতে চারা নিয়ে কারুর কথা মতো আপনারা কিন্তু লাগাবেন না। আমি কৃষক প্রেমকুমার আপনাদেরকে বলছি, কারণ আমি চাই আপনারা ভালো থাকুন, আপনারা যেন লস না খান। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা চারা বেচার জন্য আপনাদের সামনে অনেক কিছু কথা বলবে, আর আপনারা খেয়াল করে তাদের কথা শুনবেন। যদি ভালো হয় আপনি সেখান থেকে চারা নেবেন, আমার কোনো অসুবিধে নেই। কারণ আমি মনে করি যে লতি কচুর চাষ প্রচুর লাভ, আর লাভ বলেই আমরা আমাদের মতো কৃষকরা কিন্তু এই লতির চাষে যাই, কিন্তু এটি প্রচুর প্রচুর ব্যয়বহুল, প্রচুর ব্যয়বহুল। তাই দর্শক মনে রাখবেন কথাগুলো। আমার নাম কৃষক প্রেমকুমার, জোরপুর ইউনিয়ন, বাঘারপাড়া থানা, জেলা যশোর। ধন্যবাদ দর্শক আমার ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল দর্শক।